তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন একটু বের হচ্ছি বোনের সাথে, ওর কিছু শপিং আছে, কেনাকাটা করবে। তো ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করব। দেন তোমরা দেখতেই পারবে, ভিডিওটি দেখতে থাকো, তোমরা সবাই আমাদের সাথে থাকো। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, নিচে দাঁড়িয়ে আছি, একটু শয়তানি ফাইজলামি করতেছিলাম, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ও আমাকে বারবার হাসাচ্ছে। তো আমার বড় বোনটা আমার সাথে অনেক শয়তানি করে, আমরা দুইজনে অনেক শয়তানি ফাইজলামি করি। তো গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখতে অনেকক্ষণ পর একটা রিক্সা পেলাম, একটাও সিএনজি রিক্সা পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দুষ্টামি তো করলাম, দেখছেনই আপনারা। তো গল্প করতে করতে আমরা যাচ্ছি। এখন আরেকটা রিক্সায় উঠে পড়লাম। দেন একটু সামনে যেয়ে দেখি অনেক জ্যাম রাস্তায়, রাস্তার অবস্থা আর কি বলবো, একটু পরপরই জ্যাম ঠেলা লাগে। তো এখন আমরা দুজন, তো আজকের আবহাওয়াটা, ওয়েদারটা অনেক ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, হালকা বৃষ্টি, এই বৃষ্টি পরে আবার চলে যায়, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালোই লাগতেছে। দেন এখন কেনাকাটা আমাদের শেষ, টুকটাক কী কী কেনাকাটা ছিল ওইটাই আর কি কিনলাম। তো অনেক ঘোরাঘুরি করার পর এখন একটু ক্ষুধা লাগছে, দেখি সামনে যেয়ে একটু খাবার খেতে বসে দেখলাম সামনে একটা চায়ের দোকান, এটা বলে অনেক মজা, তো ট্রাই করব। তো খেয়ে দেখি কেমন চাটা। এটা মাটির হাঁড়িতে করে আর কি দেয়, দেখতে তো ভালোই লাগতাছে, তো খেয়ে দেখি। এখন আমাদের চাটা এসে পড়লো, বানানোটা দেখে তো ভালোই লাগলো, তো খেয়ে দেখি এটা কেমন। তো এটা আমি আগে মনে হয় একবার খেয়েছিলাম, অনেক আগে। আমি তেমন একটা চা পছন্দ করি না, তো এটা নিয়ে দেখলাম এটা কেমন। আমি অনেক আগে একবার ট্রাই করছি, ভালোই লাগছে। এখন এটা তো গাইস চাটা খেয়ে দেখলাম অনেক মজা লাগছে। তো আমি দ্বিতীয়বার ট্রাই করলাম, তো অনেক ভালো লাগছে আমার। তো গাইস আমার বড় বোনও চা ট্রাই করতেছে, বলতেছে অনেক মজা চাটা। ও তো ফার্স্ট টাইম খাইছে, আর আমি তো দ্বিতীয়বার খাইছি। আমি তো অনেক আগে খাইছিলাম, অনেক আগে, তো আমার মনেও নাই। তো এই নিয়ে আমি দ্বিতীয়বার খাইছি, আর ও ফার্স্ট টাইম। ও তেমন একটা চা খায় না, কিন্তু এই চাটা খেয়ে ওর। তো এখন আমাদের চা খাওয়া শেষ, মোমো অর্ডার দিছি। তো আগের বারও আমি চিজ মোমোটা খেয়েছিলাম, তো আমার কাছে অনেক ভালো লাগছিল চিজ মোমোটা। তো আমার বড় বোনও বলছে, তো আমি ট্রাই করে দেখি কেমন লাগে। তো এখন চিজ মোমোটা অর্ডার দিছি, দেখি কতক্ষণে আসে, তোমরা দেখতে পাবে। এখানে আমাদের চিজ মোমো এসে পড়েছে, দেখতে অনেক ইয়াম্মি লাগে, খেতেও অনেক মজা। তো আমার কাছে তো অনেক ভালো লাগে, তো খেয়ে দেখি আবার। তো এখন মোমো খাবো।
তো মোমোটা অনেক মজা, আর কি বলবো মোমোটার কথা। আমি সবসময় চিজ মোমোটা আসলে চিজ মোমোটাই খাই এই দোকান থেকে। এই দোকানের মোমোটা আমার কাছে অনেক ভালো লাগে। তো গাইস আপনারা চিজ মোমোটা ট্রাই করতে পারেন, আপনাদের কাছে কেমন লাগে। আমার বোনেরও। তো এই যে সেই মোমোর দোকান পাশে আর সিঙ্গাপুর জুস এখান। তো আমি সিঙ্গাপুর জুসের থেকে আরেকটা জুস অর্ডার করে নিলাম। তো কোল্ড কফি খাই এখন মিট লেমনটা অর্ডার দিছি। তো মোমোটা খেয়ে আমার অনেক ঝাল লাগছে, তার জন্য মিট লেমনটা অর্ডার দিচ্ছি। এটা খেয়ে এখন রাজকাচুরের দিকে দেখলাম, তো বলতেছে অনেকদিন খাই না, এটা ট্রাই করি আবার খেয়ে।
আজকে ভালোই লাগছে, বাইরে গেছি তো অনেক মজা করলাম। আমার বোনের কিছু শপিং ছিল, ওগুলি করছে, বাইরে খাওয়া দাওয়া করলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এরকম আরও ভিডিও দিব সামনে আরও। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, বাই বাই।